নমস্কার সবাই ভালো আছেন তো আবার চলে আসলাম শ্রী শ্রী মায়ের কথা নিয়ে আপনাদের কাছে আজ এমন একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব যেটা স্বামী বীরেশ্বরানন্দের মুখে শোনা মানে উনি এটা বলে গেছেন ওনার সামনে এই ঘটনা ঘটেছে উনি তার প্রত্যক্ষদর্শী আরেকবারের ঘটনা সে ঘটনার সে ঘটনার আমি প্রত্যক্ষদর্শী মহাসমাধির পর পরদিন মায়ের শরীর মঠে আনা হলো এখন যেখানে তার মন্দির সেখানেই তার স্থূল শরীর দাহ করা হয় তখনও কোনো ঘাট হয়নি তবে ওখানে গঙ্গার পাটটা নদীর দিকে ঢালু ছিল যথা সময় চিতা সাজিয়ে আগুন দেওয়া হলো চিতা জ্বলছে ঠিক ওই সময় দেখা গেল গঙ্গার অপর তীরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এমন বৃষ্টি যে ওপারের ঘরবাড়ি গাছপালা কোনো কিছুই দেখা যাচ্ছিল না বৃষ্টি গঙ্গার মাঝামাঝি পর্যন্ত এলো কিন্তু ওই পর্যন্তই পারে তখন বেলুর মঠে খটখটে রোদ চিতা যথারীতি জ্বলতে লাগলো কিছুক্ষণ পর মায়ের দেহ সম্পূর্ণ দাহ হয়ে গেল এবার চিতার আগুন নেভাতে হবে সেখানে একজন ছিলেন তিনি তান্ত্রিক তিনি চেয়েছিলেন তান্ত্রিক বিধিতে আগুন নেভানো হোক সেজন্য যেসব জিনিসের দরকার ছিল তা তখন ওখানে ছিল না তিনি তাই সেসব আনতে বাজারে গিয়েছিলেন তার ফিরতে দেরি হচ্ছিল স্বামী নির্মলানন্দ মানে তুলসী মহারাজ অধৈর্য হয়ে বড় একটা কলসি নিয়ে গঙ্গা থেকে জল ভরে এনে শরৎ মহারাজকে বললেন আপনি জল ঢেলে চিতা নেভান আমাদের আর অপেক্ষা করা ঠিক হবে না শরৎ মহারাজ চিতায় জল ঢাললেন অনেকেই এর মধ্যে গঙ্গা থেকে জল নিয়ে এসেছে চিতায় ঢালবার জন্য কিন্তু কারোরই আর ঢালা হল না শরৎ মহারাজের যেই চিতায় জল ঢালা শেষ হল সঙ্গে সঙ্গে ওপারের বৃষ্টি এপারেও এসে গেল সে এমন জোর বৃষ্টি যে তাতেই তৎক্ষণাৎ চিতার আগুন সম্পূর্ণ নিভে গেল ফলে শরৎ মহাজা মহারাজের পরে কারো আর জল ঢালা হলো না আমরা সবাই বৃষ্টিতে একেবারেই ভিজে গেলাম এরকম ঘটনাও ঘটে শুনতে অস্বাভাবিক অলৌকিক মনে হলেও বাস্তবে ঘটনা